শুভেন্দু অধিকারীর জেলে থাকা উচিত ছিল, যে দুর্নীতিও করেছে, মানে তো এক নম্বর চোর যদি পশ্চিমবাংলা ক্যাবিনেটে কেউ থাকতো সেই সময়, সে হচ্ছে শুভেন্দু। যখন যে দেখলো যে অ্যারেস্ট হতেই হবে, তখন সে দল ত্যাগ করলো। অর্থাৎ তার দল ত্যাগটা হচ্ছে পুরোপুরি নিজেকে বাঁচানোর জন্য।
এক সময়কার তৃণমূল নেতা শুভেন্দু অধিকারী, অত্যন্ত দাপুটে একজন নেতা, মেদিনীপুর দাপিয়ে বেড়াতেন। শুভেন্দু অধিকারী শুধু নয়, অধিকারী পরিবার, সেই অধিকারী পরিবারে ভাঙন ধরেছে এবং প্রায় প্রত্যেকটা সদস্যই কিন্তু এখন বিজেপিতে। শুভেন্দু অধিকারী বর্তমান রাজ্যের বিরোধী দলনেতা। আপনারা জানেন, দুটি লোকসভা কেন্দ্র নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমাদের টাইটেল বা হেডলাইন দেখে আপনারা বুঝতে পেরেছেন। আজকে আমাদের সঙ্গে রয়েছেন অন্যান্য দিনের মতো রাজনৈতিক বিশ্লেষক ডাক্তার শামসুল আলম সাহেব, এবং তিনি একাধারে সমাজবিজ্ঞানী এবং সংবিধান বিশেষজ্ঞ, আরো বেশ কিছু বিষয় কিন্তু তার অভিজ্ঞতা রয়েছে এবং সমাজকর্মী তো বটেই। আমরা শামসুল সাহেবের সঙ্গে কথা বলবো, তার আগে আপনাদেরকে জানাই, শামসুল সাহেব, ডাক্তার শামসুল সাহেব স্যার, তিনি কিছুদিন গিয়েছিলেন কাঁথি লোকসভা কেন্দ্র এবং তমলুক লোকসভা কেন্দ্রে তিনি পর্যটক হিসাবে তিনি কিন্তু গেছিলেন সেই সমস্ত এলাকাগুলোতে। তো তিনি অ্যাজ এ রাজনৈতিক বিশ্লেষক হিসাবে কি দেখেছেন, কি ভাবছেন, মানুষজনের সঙ্গে কথা বলে কি বুঝেছেন? কাঁথি লোকসভা কেন্দ্র এবং তমলুক লোকসভা কেন্দ্র, এই দুটো লোকসভা কেন্দ্র কিন্তু তৃণমূল কংগ্রেসের দখলে ছিল 2019 সালে। 2024 সাল শুভেন্দু অধিকারীরা, অধিকারী পরিবার দল পরিবর্তন করে বিজেপিতে গেছে। বাম কংগ্রেসও তারা কিছুটা হলেও শক্তি বাড়িয়েছে, শক্তি সঞ্চয় করেছে। বামেদের যুব নেতা, একেবারে খুব অত্যন্ত তাবড় নেতা সায়ন ব্যানার্জি, তিনি তমলুক থেকে প্রার্থী হয়েছেন। আমরা শামসুল সাহেবের কাছে চলে যাব যে স্যার কি মনে করছেন, তৃণমূল কি তাদের গড় ধরে রাখতে পারবে এই তমলুক বা কাঁথি, নাকি সেখানে বাম বা বিজেপি তারা শক্তি সঞ্চয় করে শক্তি বাড়িয়ে সেই দখল তৃণমূলের থেকে সেই সিট ছিনিয়ে নেবে, কি মনে করছেন আপনি?
আমার মনে হয়েছে একটাই, এই কদিন ঘুরে ঘুরে তমলুক কাঁথি এসব ঘুরে ঘুরে টিএমসি বিজেপিকে খুব ভালো ব্যবধানে হারাবে। টিএমসির জেতাটা শুধু সময়ের অপেক্ষা, এবং মানে ক্রস সেকশনস অফ পিপল, মানে নানা স্তরের মানুষের মধ্যে আলোচনা করে বা কথা বলে তাদের খুব কাছাকাছি গিয়ে বুঝেছি যে ওই যে গড় বলে বলা হয়, অধিকারী গড়, ওটা আর মানুষ একদম পাত্তা দিচ্ছে না। বলছে আবার কথা যেটা, যে অধিকারী গড় ওটা আর এখন কেউ আমরা বলছি না। অধিকারীদের সম্বন্ধে আমাদের প্রচন্ড রকম ক্ষোভ, বেশিরভাগ মানুষ, মানে প্রায় 10-এ 8 জনই বলছে এটা, দু একজন দুজন আমি দেখেছি আর কি, 20% এখনো ময়ে ভুগছে, বিজেপির ময়ে ভুগছে, কিছুটা অধিকারী ময়ে ভুগছে। বিজেপি অধিকারী মিলেমিশে ওই 20% আমার হিসাবে, আর 80% হচ্ছে টিএমসি, মমতা দিদি এইদিকে। এই হচ্ছে আমার মানে ওখানকার পর্যবেক্ষণের সার সংক্ষেপ বা জিনিসটি আমি বললাম। এবার নেক্সট বলো, কি বলো?
আপনি তো ওই তমলুক বা কাঁথি ওই সমস্ত এলাকায় গিয়েছেন, কি মনে হচ্ছে ওখানকার মানুষজনের সঙ্গে কথা বলে কতটা উন্নয়ন হয়েছে, বা মোদির গ্যারান্টি বা দিদির উন্নয়ন কোনটা বেশি হয়েছে বলে মনে হয়?
এইখানে আমার যেটা সবচেয়ে খারাপ লেগেছে যে পাবলিক বলছে যে উন্নয়ন হতে পারত সেটা হয়নি শুভেন্দুর জন্য, মেনলি শুভেন্দুর জন্য, শুভেন্দুর বাবার জন্য হয়তো 25%, আর ওর জন্য হচ্ছে বাকি 60%, 85 হয়ে গেল। আর 15 মানে জাস্ট 10 to 15% হচ্ছে ওর ওই ভাইয়ের জন্যে, যে দিব্যেন্দু যে দাঁড়িয়েছে কাঁথিতে, তার জন্য। হ্যাঁ, তো এই তমলুকে যে সমস্ত তমলুক এবং কাঁথিতে যে বোর্ডগুলো ওরা মানে নিয়েছিল দখল করে, সেটা জন্য কোনো উন্নয়ন ওরা করেনি, দু নম্বরই কাজ করে গেছে ওই অধিকারী গড় আগাগোড়া। কি মিউনিসিপ্যালিটি বোর্ডে, কি হলদিয়া ডেভেলপমেন্ট বোর্ডে, হ্যাঁ তারা বলছে, হ্যাঁ কি মানে পৌরসভায়, কাঁথি পৌরসভায়, কি হলদিয়া যে বোর্ড আছে, মানে যে উন্নয়ন ডেভেলপমেন্ট কর্পোরেশন আছে, সেখানে একটা জায়গাতে যে উন্নয়নের যে ধারা, যে প্রবাহ বওয়ার কথা ছিল, মানে মমতা ব্যানার্জির যে বা দিদির যে উন্নয়নের যে গতি রয়েছে পশ্চিমবাংলায়, সেই গতিটা পূর্ব মেদিনীপুর পায়নি, অতটা পায়নি। কারণ একটাই, শুভেন্দু অধিকারী এবং তার পরিবার, শিশির এবং শুভেন্দু অধিকারীর পরিবার দুর্নীতিগ্রস্ত বলেই পায়নি, দুর্নীতিগ্রস্ত বলেই পায়নি, করাপ্ট, মানে ফ্রম A to Z।
কিন্তু শুভেন্দু অধিকারী তো মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম নিয়ে বলছেন চোর মমতা, চোর ভাইপো, এই চোর তোলামূল, তৃণমূলকে বলছে তোলামূল। তাহলে দুর্নীতি তো তৃণমূলের উপরেই তার দোষ চাপানো হচ্ছে।
একদম ঠিক কথা তুলেছ। ওখানকার মানুষ বলছে যে শুভেন্দু যদি না থাকতো তাহলে নন্দীগ্রামের অনেক উন্নতি হতো।
শুভেন্দু নন্দীগ্রামে জিতলো, যেটা লাস্ট যারা জিতলো, সেটা পুরোপুরি ইলেকশন কমিশন, মানে মোদির ইলেকশন কমিশন, মোদি কমিশন, তাকে হাতে করে, মানে তাকে মানে পুরো বগল দবাই করে নিয়ে জিতলো। লোডশেডিং করলো, ওখানকার মানুষ বলছে যে আমরা এটা জানতে পেরেছি নানা সোর্স থেকে, আমরা কয়েকজন ছিলাম সেখানে, দেখেছি হঠাৎ লোডশেডিং হয়ে যায় এবং সেখানে একটা গোপন চক্রান্ত হয় মোদি মানে আমাদের একে মানে মোদির সমর্থন নিয়ে দিদিকে হারানোর জন্য একটা চক্রান্ত হয় এবং সেখানে মমতা ব্যানার্জি পরাজিত হয় কাগজে কলমে। প্রথমে ওরা উনি জয়ী ঘোষিত হয়, পরে বলা হয় যে না উনি জয়ী নয়। অদ্ভুত ব্যাপার, এখনো পর্যন্ত হাইকোর্টে মামলা ঝুলছে। এটা খুব দুঃখের বিষয়, হাইকোর্ট তৃণমূলের গলা টিপে ধরছে চারদিক থেকে, কিন্তু শুভেন্দু অধিকারী গলা টিপছে না, বরং শুভেন্দু অধিকারীকে জামে আদরে রেখেছে হাইকোর্ট। আমি অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি এটা, যে হাইকোর্ট, রাজ্যপাল, ইডি, সিবিআই সবগুলি হচ্ছে দিদির বিরুদ্ধে এবং মোদির পক্ষে এবং শুভেন্দুর পক্ষে, অভিজিৎ গাঙ্গুলির পক্ষে, এবং এগুলোই সবটাই কিন্তু উল্টে যাবে জনগণের রায়। এ হলো বক্তব্য।
হ্যাঁ, বিষয়টা হলো আপনি বলছেন যে তৃণমূল কংগ্রেস আবারও ভালো ফলাফল করবে। একদিক থেকে যেমন আমরা দেখেছি চাকরির দুর্নীতি বা বিভিন্ন বিষয়ের উপরে দুর্নীতি রয়েছে, তৃণমূল কংগ্রেসের উপরে অভিযোগ রয়েছে, অন্যদিক থেকে তাদের বহু নেতামন্ত্রীরা জেলে রয়েছে। আর একদিক থেকে যদি আপনি দেখেন, এই যে রায়গুলো, দুর্নীতির রায়গুলো দিয়েছিলেন অভিজিৎ গাঙ্গুলি, তিনি বিজেপির হয়ে লড়াই করছেন এবং সায়ন ব্যানার্জির মতো একটা তরুণ তুর্কি আপনার এতে কি বলে তমলুকে লড়াই করছে, তাহলে কতটা সহজ হবে? আপনি তো খুব ইজিলি বলে দিলেন।
সায়ন না তো দেবাংশু, তো
না, দেবাংশু তৃণমূলের পক্ষ থেকে দেবাংশু, কিন্তু সিপিএম এর সায়ন আছে, বিজেপির ভগবান গাঙ্গুলি রয়েছে।
দেবাংশু, আমি সায়নকে অতটা গুরুত্ব দিচ্ছি না। সায়ন, হ্যাঁ সায়ন দ্বিতীয় হবে, তৃতীয় হবে অভিজিৎ, এটা ঘটনা। কথা হচ্ছে যে ফার্স্ট কথা হচ্ছে সবাই বলছে যেটা, এটা আমারও কথা, যে এখন শুভেন্দু অধিকারীর জেলে থাকা উচিত ছিল, যে দুর্নীতিও করেছে, মানে তো এক নম্বর চোর যদি পশ্চিমবাংলা ক্যাবিনেটে কেউ থাকতো সেই সময়, সে হচ্ছে শুভেন্দু। যখন যে দেখলো যে অ্যারেস্ট হতেই হবে, তখন সে দল ত্যাগ করলো। অর্থাৎ তার দল ত্যাগটা হচ্ছে পুরোপুরি নিজেকে বাঁচানোর জন্য। নির্লজ্জ বেহায়ের মতো সে পরে বিজেপির কাছে সারেন্ডার করে বলল যে দিদি চোর। নিজে চোর না শুধু, নিজে ডাকাত। আঙুল তুলছে এমন একজনের দিকে যার বিরুদ্ধে কোনো অভিযোগ CBI, ED, income tax, NIA কেউ আনতে সাহস পায়নি।
নাম্বার 2 হচ্ছে যে শুভেন্দু অধিকারী স্কুলের চাকরি, অনেকে বলছে, গুঞ্জন শুনে এসেছি আমি, স্কুল চাকরি নিয়োগে টাকা পয়সা প্রচুর খেয়েছেন শুভেন্দু অধিকারী, প্রচুর। প্রাইমারি স্কুল বলো আর মানে সেকেন্ডারি হায়ার সেকেন্ডারি স্কুল বলো, মানে টেট, মানে যেটা ওয়েস্ট বেঙ্গল বোর্ড, মানে প্রাইমারি বোর্ড টেট, আর ওদিকে এসএসসি, হ্যাঁ, সবটাতে যে প্রাইমারি মানে ক্যান্ডিডেট গুলো সাফার করেছে সেখানে শুভেন্দুর হাত ছিল, কালো হাত। শুভেন্দু নিজে একেবারেই ধোয়া তুলসী পাতা নয়, সে হচ্ছে পুরো করাপ্ট একটা নেতা, ঠিক আছে, এটাই বলছে সরকারের মানুষ। সুতরাং নারদা কেস থেকে আরম্ভ করে স্কুলের মানে চাকরি দুর্নীতি পর্যন্ত, এবং ওই হলদিয়া বোর্ড, হলদিয়া কর্পোরেশন, তারপরে হচ্ছে যে ওই এখানকার কাঁথি মিউনিসিপ্যালিটি, হ্যাঁ, সব জায়গা থেকে সে টাকা খেয়েছে, প্রচুর টাকা খেয়েছে, কোটি কোটি টাকা খেয়েছে। সুতরাং সে হচ্ছে নাম্বার 1 কালপ্রিট, তৃণমূল জমানার সবচেয়ে বড় কালপ্রিট হচ্ছে সে। সুতরাং ওখানে দেবাংশু যে লড়াকু নেতা, তার সভায় যে লোক হচ্ছে তার ধারে কাছে নেই অভিজিৎরা, মানে শুভেন্দুর যে চেলা অভিজিৎ, অভিজিৎ অত্যন্ত নিম্নমানের রাজনীতিবিদ, তার কোনো রাজনীতির জ্ঞান এবিসি নেই, এবং সে যে কথা বলেছে মমতা ব্যানার্জির বিরুদ্ধে, দিদির বিরুদ্ধে, তাতে তার জেল হওয়া উচিত, তার যে নমিনেশন ক্যান্সেল হওয়া উচিত। ইলেকশন কমিশন যেহেতু মোদির পকেটে রয়েছে, ইলেকশন কমিশন যেহেতু মোদির একটা মানে এজেন্ট মাত্র, নিরপেক্ষ মোটেই নয়, তাই আজকে ওকে বাঁচিয়ে রেখেছে। সে বলতে সাহস করলো যে মমতা ব্যানার্জির মৃত্যু ঘন্টা বেজে যাচ্ছে, মমতা ব্যানার্জির মৃত্যু অবধারিত, এই সমস্ত কথা। হ্যাঁ, এবং দিলীপ ঘোষ সেই সময় একই সঙ্গে বলছে, সেও মেদিনীপুর থেকে বেরিয়ে আসা লোক, সে বলছে যে মানে মমতা ব্যানার্জির নোংরা অসভ্য কথা বলছে যে মানে বাবার ঠিক নেই ইত্যাদি ইত্যাদি। মানে এরা পাগল হয়ে গেছে, এরা হচ্ছে পুরো উন্মাদ, এরা জল্লাদ। এটা মানুষ বলছে আজকে যে বিজেপিকে আমরা ভোট দেবো না, আরএসএস কে আমরা ভোট দেবো না, কেন ওরা আমাদের এখানে কিচ্ছু করেনি, কোনো উন্নয়ন আজ পর্যন্ত করেনি, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে যা কিছু উন্নয়ন হয়েছে সব দিদির আমলে হয়েছে, কিন্তু উন্নয়নটা বেশি হতে পারতো শুভেন্দু পরিবার বা ওই শিশির অধিকারী পরিবারের যদি দুর্নীতি না থাকতো। হ্যাঁ, মানে যা ওখানে উন্নয়নের টাকা গেছে তার অর্ধেকের বেশি টাকা ওরা খেয়েছে ওরা বলছে। এবং এই সমস্ত কথাগুলো শুনে আমার মনে হয়েছে যে তমলুকে টিএমসি নাম্বার 1 থাকবে, 2 লক্ষ ভোটের ব্যবধানে থাকবে সিপিএম এর সঙ্গে। অভিজিৎ হবে থার্ড। অভিজিতের ভোট 50 থেকে 60 হাজারের বেশি হবে না। কাঁথিতে উত্তম বারিক জিতবে হাসতে হাসতে, হাসতে হাসতে উত্তম বারিক জিতবে। এবং দিব্যেন্দু, শুভেন্দুর ছোট ভাই দিব্যেন্দু, সে আর একটা দুর্নীতিবাজ চোর, মানে মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান থেকে চেয়ারম্যান হয়ে প্রচুর চুরি করেছে, হ্যাঁ, সেও সেই টিএমসি থেকে বেরিয়ে আসা, ওর বাবা বেরিয়ে আসা, ও বেরিয়ে আসা, সব বেরিয়ে আসা, অর্থাৎ প্রত্যেকে টিএমসি থেকে বেরিয়ে এসে টিএমসি কে এখন মানে চোর সাব্যস্ত করছে। নিজেরা চোর হয়েছে, বড় চোর, সে বলছে টিএমসি চোর। এই হচ্ছে ব্যাপার আর কি। সুতরাং সেখানে যা দেখছি যে উত্তম বারিক প্রচুর ভোটে জিতবে এবং দিব্যেন্দু যে বলছিলাম কমপক্ষে 2 থেকে 2.5 লাখ ভোটে হারবে দিব্যেন্দু অধিকারী। সুতরাং এই দুটো জায়গা আমার ঘুরে মনে হয়েছে যে পূর্ব মেদিনীপুর টিএমসি দুটো আসনই পাচ্ছে লোকসভায়, কোনো সন্দেহ নেই। যতটুকু আমি বুঝেছি, আমার বিশ্লেষণ যা বলতে তা আমি দেখলাম।
ধন্যবাদ আপনাকে। আমাদের অনুষ্ঠান এখানেই শেষ করছি। আপনার অভিজ্ঞতার কথা আমরা আমাদের দর্শকদের কাছে শেয়ার করলাম। মূলত আপনি যে কথাগুলো বললেন, এটা কি সেখানকার সাধারণ মানুষের সঙ্গে কথা বলে ভোটের হাওয়া বুঝে বললেন, নাকি আপনার অভিজ্ঞতা?
হ্যাঁ, আমার অভিজ্ঞতা তো আছে খানিকটা, তার সঙ্গে আমি কথা বলেছি কাদের সঙ্গে বলছি, মৎস্যজীবীদের সঙ্গে কথা বলেছি, যারা ওখানে ছোট ছোট দোকানদার, বিভিন্ন পর্যটন কেন্দ্রের যারা ছোট ছোট দোকানদার তাদের সঙ্গে কথা বলেছি, যারা অটো ড্রাইভার, হ্যাঁ টোটো ড্রাইভার, তাদের সঙ্গে কথা বলেছি। তারপরে রাস্তার ধারে কাছে যারা রয়েছে তাদের সঙ্গে কথা বলেছি। পর্যটনে যে সমস্ত হোটেল আছে, হোটেলের যারা কর্মচারী আছে, তমলুক কাঁথির, হ্যাঁ তমলুক কাঁথির পর্যটক মানে এরা আর কি, মানে স্টাফ বিভিন্ন হোটেলে শয়ে শয়ে রয়েছে, শয়ে শয়ে, তারাই মূলত চালাচ্ছে। তাদের মধ্যে একটা অংশকে আমি করেছি, মানে মোটামুটি আমি 70 থেকে 80 জনের ইন্টারভিউ নিয়েছি আর কি। তার মধ্যে থেকে আমার নিজস্ব বিশ্লেষণ আমি এখানে ব্যাখ্যা করলাম, ঠিক আছে। সুতরাং আমার মনে হয় যে এই বিশ্লেষণ একটা সঠিক জায়গায় পৌঁছে যাবে, এটাই আমার অনুমান।
ধন্যবাদ, শুভরাত্রি। ইনসাফ বাংলা লাইভের সমস্ত দর্শক সহ।
ইনসাফকে আমার ভীষণ ধন্যবাদ, হ্যাঁ এই সুন্দর ধন্যবাদ, thank you.